প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। এই গাছ মাঝারি ধরনের গুল্মজাতীয় উদ্ভিদ। এই গাছ উচ্চতায় গড়ে 2 থেকে 8 মিটার হয়ে থাকে। এই গাছের কাণ্ড শক্ত, কচি ডাল সাদাটে টাইপের এবং লোমযুক্ত। এই গাছের পাতা 4 থেকে 8 ইঞ্চি হয়ে থাকে। পাতার শিরা উপশিরা স্পষ্ট, উপরিভাগ মসৃণ এবং পাতার নিচের অংশ তুলোর মতন সাদাটে লোমযুক্ত হয়ে থাকে। এই গাছের পাতা, পাতার বোঁটা ও শাখা পোশাখা ভাঙলে দুধের মতন সাদা আঠা বা কষ বের হয়। এই গাছটিকে আমাদের গ্রামের মানুষ আকন্দ গাছ নামে চেনে। আর আপনার এলাকার মানুষজন এই গাছটিকে কী নামে চেনে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে করে আরও অনেক মানুষেরই এই গাছটি চিনতে সুবিধা হবে। এই গাছ সাধারণত দুই ধরনের হয়ে থাকে। যে গাছে সাদা ফুল হয় সেটি শ্বেতাকন্দ গাছ এবং যে গাছে বেগুনি রঙের ফুল হয় সেটি লাল আকন্দ গাছ। এই গাছে প্রায় সারা বছরই ফুল হতে দেখা যায়, তবে গ্রীষ্মকালে এবং বর্ষাকালে ফুল ফোটার প্রকৃত সময়। তাই বছরের অন্য সময় খুবই কম পরিমাণে ফুল হতে দেখা যায়। ফুল শেষে গাছের মধ্যে একাধিক ফল ধরে। ফলের রং সবুজ, অগ্রভাগ বাঁকা। এই গাছের ফলগুলি দেখতে কিছুটা ছোট পাখির মতন। এই গাছের ফলের ভিতরে তুলো হয় এবং তার ভিতরে কালচে রঙের বীজ থাকে। এই গাছের ফল পাকে জুলাই আগস্ট মাসে। এই গাছের ডাল কাটিংয়ের মাধ্যমে এবং বীজ থেকে নতুন গাছের জন্ম হয়। এই গাছের ফুল, পাতা, আঠা, শিকড় এবং কাণ্ড বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। যাদের অর্শ বা পাইলস রোগ রয়েছে তাদের জন্য এই আকন্দ গাছ ভীষণ কার্যকরী। তার জন্য প্রথমে এই আকন্দ গাছের 4-5টি পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলিকে আগুনের কাছে ধরবেন। এর ফলে পাতাগুলি ধীরে ধীরে বিবর্ণ হতে হতে এক সময় শুকনো হয়ে আগুনে পুড়ে যাবে। তারপর পাতাগুলি পুড়ে যে ছাই তৈরি হবে সেই ছাই নিয়ে ক্ষতস্থানে লাগাতে হবে। এর ফলে সঙ্গে সঙ্গেই অর্শের ব্যথা বা যন্ত্রণা অনেকটাই কমে যাবে। শুধু তাই নয়, এই উপায়টির মাধ্যমে যাদের ফিস্চুলা রোগ আছে তাদেরও অনেক উপশম হবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।